পশ্চিমবঙ্গের মূলত উপকূল ভাগে এবং জেলাগুলোতে সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তার সঙ্গে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাতেও এবং অন্যান্য জেলাতেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হওয়ার সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। দক্ষিণবঙ্গের যে জেলাগুলোতে ভারী বর্ষার মূলত সম্ভাবনা বেশি সেগুলো হচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এই চার জেলার মধ্যে এক দু জায়গায় হতে পারে। তবে মূলত দক্ষিণবঙ্গে আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই সর্বত্রই হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। আর এই নিম্নচাপের প্রভাবের জন্যে বঙ্গোপসাগর, মানে উত্তর বঙ্গোপসাগর এবং আমাদের উপকূল অঞ্চলে স্কোয়ালি মানে ঝোড়ো বাতাস থাকার সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে বৃষ্টিও সম্ভাবনা রয়েছে। সেই কারণেই মৎস্যজীবীদের আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে।